আসসালামু আলাইকুম এভরিওয়ান, HiPretty থেকে সকলকে স্বাগত। সারাদিনের ধুলো, ক্লান্তি আর সূর্যের জ্বালা থেকে মুক্তি পেতে আপনার ত্বক চায় একটু ছোঁয়া, একটু শান্তি। তখন মনে পড়ে AILKE ব্র্যান্ডের eight K plus night cream. এই নাইট ক্রিমে রয়েছে উন্নত দশ গুণ শক্তিশালী ফর্মুলা, যা গভীরে কাজ করে ডার্ক স্পট, দাগ ছোপ আর ত্বকের রুক্ষতা দূর করে। প্রতিটি ফোঁটায় কোলাজেন, Glutathione আর ভিটামিন এ, বি, সি এর সমন্বয় তৈরি। ত্বককে করে মসৃণ, উজ্জ্বল ও প্রাণবন্ত। শুধু হোয়াইটেনিং না, এটি একসাথে ময়শ্চারাইজ করে, ত্বকের টোন ঠিক করে আর দেয় দীপ্তময় একটি glow. AILKE eight K plus glow শুধু নয়, feel the glow, feel the love. সব ত্বকের জন্য নিরাপদ। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন HiPretty পেজে। তাই দেরি না করে HiPretty থেকে অর্ডার করুন এবং বিস্তারিত জানতে ইনবক্স করুন।